পাবনা এক্সপ্রেসে বহরে যুক্ত হয়ে গেল মালয়েশিয়ান বডি শেপের উপর নির্মাণ করা এক ইউনিট ইকোনমিক ক্লাস RM2 মডেলের এসি বাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পাবনা এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া নতুন এক ইউনিট RM2 মডেলের ইকোনমিক ক্লাস এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। ঢাকা পাবনা ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ অপারেটর পাবনা এক্সপ্রেসের বহরে যুক্ত হয়ে গেল এক ইউনিট RM2 মডেলের এসি বাস। RM2 মডেলের বাসগুলো প্রোডাকশন অনেক আগে বন্ধ হয়ে গেলেও কিন্তু দেশীয় বাস মালিকরা এই পুরাতন মডেলের বাসগুলোকে সুন্দরভাবে রিবডি রিপেন্ট করে আবারও ফিরিয়ে আনছে। পাবনা এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া এই বাসটি পূর্বে সার্ভিস প্রদান করত আগমনী এক্সপ্রেসের বহরের হয়ে। পরবর্তীতে এই বাসটিকে রিবডি রিপেন্ট করে কিন্তু যুক্ত করা হয়েছিল কয়েকটি ব্যানারের বহরে। তারপর পার্মানেন্টলি এই বাসটি সার্ভিস প্রদান করা শুরু করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। বর্তমানে পাবনা এক্সপ্রেস মালিক কর্তৃক কিন্তু এই বাসটিকে ক্রয় করে তারপর পাবনা এক্সপ্রেসের বহরে যুক্ত করা হয়েছে, যা পার্মানেন্টলি সার্ভিস প্রদান করবে পাবনা এক্সপ্রেসের বহরের হয়ে। যখন এই বাসটি প্রথম রাস্তায় নামে তখন এই বাসটি বডি নির্মাণ করেছিল দেশের আফতাব অটোমোবাইলস। পরবর্তীতে এই বাসটি রিবডি ও রিপেন্টের কাজ করানো হয়েছিল নিউ প্ল্যান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের গ্যারেজ থেকে। নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই SKS 138 এই মডেলের বডি শেপটি কিন্তু বর্তমানে এই বাসটিতে অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে ফ্রন্টে এলইডি এবং বাল্ব লাইটের ব্যবহার করা হয়েছে এবং রেয়ারে গোল আকারের টেল লাইটের ব্যবহার করা হয়েছে SKS মডেলের বডি শেপের উপর। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বের হওয়ার পর কিন্তু এই বাসটি পেন্ট স্কিমে কিছুটা চেঞ্জ আনা হয়েছে, যেখানে এই বাসটিতে পূর্বে ব্লু এবং রেড কালারের পেন্ট স্কিম থাকলেও কিন্তু বর্তমানে এই বাসটিতে গ্রিন কালার পেন্ট স্কিমটি নতুন করে ইনক্লুড করা হয়েছে। যখন এই বাসটিকে পাবনা এক্সপ্রেসের বহরে নতুন করে যুক্ত করানো হচ্ছিল তখন এই বাসটির কাজ কোন গ্যারেজ থেকে করানো হয়েছে তা জানা যায়নি, কিন্তু বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছিল নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে এই বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড বডি ফিনিশিংয়ে অসাধারণ কাজের উদাহরণ দিতে পেরেছিল তারা এই বাসটির উপর। যদি বাসটি পেন্ট স্কিমের গ্লেজ কিছুটা কমে না যেত তবে ধারণা করা যেত যে এই বাসটিকে হয়তো মালয়েশিয়া থেকে নির্মাণ করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। অনেক তো বাসটির বাহিরের অংশ ঘুরে দেখালাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের একদম সাদামাটা কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বাহিরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। এবং বাসের সামনে আসে সিলিংয়ের ডেকোরেশনটি পূর্বের মতনই রয়েছে, যেখানে কিন্তু একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে। বাসটিতে ব্যবহার করা হয়েছে 2x2 formation, মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে 12 মিটার চেসিস হওয়ার কারণে কিন্তু প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা পসিবল হয়েছে। তাছাড়া লেগ রেস্ট ব্যবহার করার পরেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। এছাড়া এই বাসটির ভেতরে কিন্তু মৃদু পরিমাণে লাইটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে, যার জন্য ভেতরে লাইটিং সাফোকেশন অনেকটা দূর হবে বলে আমি মনে করি। তাছাড়া সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে বাসটির ভেতরে ডেকোরেশনের কাজ করানো হয়েছে।
সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটকে বেশ ভালো পরিমাণ স্পেস দিয়ে বানানো হয়েছে। সিটগুলোকে আফতাব অটোমোবাইলস নির্মাণ করলেও কিন্তু পরবর্তীতে বিভিন্ন গ্যারেজ এই সিটগুলোকে রিফ্যাব্রিকেশন করেছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহারও করা হয়েছে। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে, যা কভারের নিচে রয়েছে। এছাড়া লেগ রেস্ট ও সিট ফোল্ড সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটি প্রতিটি সিটের সাথে কিন্তু রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। হ্যান্ড লাগেজ কিংবা ছোট ব্যাগ বহন করার জন্য প্রতিটি সিটের মাথার উপর কিন্তু লাগেজ বক্সের ব্যবহার করা হয়েছে। পাবনা এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া নতুন এই এসি RM2 মডেলের বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে পাবনা রুটে, যেখানে এই বাসটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে পাবনা রুটের জন্য 600 টাকা। ঢাকার টেকনিক্যাল গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসটির টিকিটটিকে সংগ্রহ করতে পারবে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে নিউ প্লেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির ফ্রন্ট, ব্যাক সাইড বডি ফিনিশিংয়ের অসাধারণ কাজের জন্য কিন্তু তারা অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এই বাসটির জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই পাবনা এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।